তো হ্যালো গাইস, বরাবরের মতো আবারও তোমাদের জন্য একটি আপডেটেড মুড মেনু নিয়ে হাজির হলাম তোমাদের মধ্যে। তো এই মুড মেনুতে তোমরা পেয়ে যাচ্ছ এমবট, এম লক, অটো ফিচার্স। তো তোমরা কি করছো ইয়ার, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর টেলিগ্রামে টেলিগ্রামে ডিসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া রয়েছে, তো ওখানে সমস্ত ফাইলগুলো আপডেট পেয়ে যাবা। আর তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করবা, Telegram চ্যানেলটা মাস্ট বি জয়েন্ট হবা, যে ওখানে আমাদের সবসময় Updated যেগুলো আপডেট দেওয়া হয় সব থেকে আগে টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হয়।
Mixed by D J M K S. Bulandshahr.
তো তোমরা ওখান থেকে ইউটিউব চ্যানেলের আগে টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা আপডেট পেয়ে যাবা। আর তোমরা করবা কি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবা।
D J Shiva.
তো অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন্ট হয়ে থাকো। আর যাদের পেইড হ্যাক লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্টটা কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে থাকবা, যার কোনো সমস্যা হইলে আমাদের গ্রুপে বলতে পারো, কোনো সমস্যা হবে না।
Mixed by D J M K S.
আমরা গ্রুপে মাঝে মাঝে লাইভ আসি, তো অবশ্যই তোমরা লাইভটা দেখবা। কারো কোনো সমস্যা হলে ওখানে কন্ট্যাক্ট করতে পারো, কোনো সমস্যা হবে না। আর তোমরা করবা কি, আমার এই চ্যানেলটা একটু শেয়ার করে দিও ভাই, আমার মেন চ্যানেলটা উড়ে গেছে, তো এটা সেকেন্ড চ্যানেল, এখন থেকে এটা মেন চ্যানেল।
Mixed by D J M K S.
প্রতিনিয়ত এখানে ভিডিও পাবা। আর টেলিগ্রাম গ্রুপে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া থাকে, যে অন্য অন্য ইউটিউবার মতো যে ভাই এ চাপো ও চাপো, তো আমরা এ চাপো ও চাপো করে দিই না, তো Direct link দিই ভাই।
Bulandshahr.
কি করো ভাই, এর বেশি আর সুযোগ তোমাদের কোনো ইউটিউবার দেবে না। তো অবশ্যই তোমরা টেলিগ্রামটা জয়েন্ট হয়ে থাকবা, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর প্রতিনিয়ত এরকম new updated mod menu Bangladesh server working যে মুড মেনুগুলো আছে তোমাদের সামনে প্রোভাইড করব আমি। Happy Gaming আমার চ্যানেল থেকে পেয়ে যাবা। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দাও। আর তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর অবশ্যই bell আইকনটা বাজায় দিবা, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনটা আগে পেয়ে যাও।
Mixed by D J M K S.
আর এই মুড মেনুটাতে তোমরা অটো কিল ফিচারটা অন করে খেলতে পারবা। তো অটো কিলে একটু রিস্ক আছে, এই জন্য তোমরা আমি সাজেস্ট করবো যে এমবটটা খেলো, তো আরামসে তোমরা চব্বিশ ঘন্টা খেলতে পারবা।
Mixed by D J M K S.
সেকেন্ড অ্যাকাউন্টে অবশ্যই সেকেন্ড অ্যাকাউন্টে খেলবা, মেন অ্যাকাউন্টে খেলবা না।
Bulandshahr.
মেন অ্যাকাউন্টে খেললে কিন্তু আইডিটা ব্যান্ডের রিস্ক থেকে যাবে, রিস্ক না ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। ছ দিন ছয় দিন আর তোমরা খেলতে পারবে না মেন অ্যাকাউন্টটা। এই জন্য আর কি তোমরা সেকেন্ড অ্যাকাউন্টে লাগায়া র্যাঙ্কটা পুশ করতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমরা সেট আপ প্রসেসটা দেখবা, সেট আপ প্রসেসটা কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা সেটা প্রসেসটা দেখে নিও। আর সমস্ত লিঙ্ক ভাই, ওবিবি হোক মুড মেনু হোক, সমস্ত লিঙ্ক আমার ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে ভাই।
Mixed by D J M K S.
এর বেশি আর কি চাও ভাই, কিছু চাই না, একটু লাইক চাই, সাবস্ক্রাইব আর ভালোবাসা। আর তোমাদের জন্য আমি নিয়ে আসবো অবশ্যই অবশ্যই খতরনাক খতরনাক হ্যাক। তো কি করছো ইয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো ভাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আমি জানি তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো অবভিয়াসলি তোমাদের জন্য আমিও দারুণ দারুণ সব hack নিয়ে চলে আসবো তোমাদের মাঝে, যাতে বাংলাদেশ সার্ভারে খেলতে পারো ভাই।
Mixed by D J M K S.
অন্যান্য ইউটিউবাররা তো তোমাদেরকে ইন্ডিয়ান সার্ভারের হ্যাক দেয়, আমি তোমাদেরকে বাংলাদেশ সার্ভারে খেলে দেখাবো, ঠিক আছে ভাই? বাংলাদেশ সার্ভার ওয়ার্কিং না হলে তোমাদের কোনো হ্যাক দেবো না, ঠিক আছে?